হ্যালো এভরিওয়ান, আজ আমরা খুঁজে বের করব ইতালি কি সত্যি একটি উন্নত দেশ, নাকি শুধুই পিৎজা, পাস্তা আর রোমান্টিক সিনেমার দেশ। অনেকের মনে ইতালি মানেই ভেনিসের নৌকা ভ্রমণ, রোমের প্রাচীন কলোসিয়াম, মিলানের ফ্যাশন শো আর ফ্লোরেন্সের শিল্প সংস্কৃতি। কিন্তু এই ঝলমলে চিত্রের পিছনে লুকানো আছে আরও গভীর এক রহস্য। এই দেশটির শক্তিশালী অর্থনীতি, প্রযুক্তিগত অগ্রগতি, বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা এবং অনন্য জীবনধারা বিশ্বের মধ্যে এক অনন্য নিদর্শন। তাহলে কি ইতালি কেবল পর্যটকের চোখে সুন্দর, নাকি বাস্তবে এটি উন্নত বিশ্বের অংশ? এই দেশের পিছনে ছুটে চলা মানুষের ভাগ্যে কি আছে? শক্তি, সুযোগ নাকি চ্যালেঞ্জ? আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে এইসব প্রশ্নের উত্তর খুঁজে দেখব। এমন কিছু তথ্য আছে যা হয়তো আপনার ধারণাই পাল্টে দেবে। তাহলে শুরু করি। ইতালি কি উন্নত দেশ? প্রথমেই জানতে হবে উন্নত দেশ মানে আসলে কি। একটি দেশকে উন্নত বলতে হলে কয়েকটি মূল সূচক দেখা হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা HDI। এটি তৈরি হয় মানুষের জীবনযাত্রার মান, শিক্ষা ব্যবস্থা এবং আয় এই চারটি দিকের উপর ভিত্তি করে। উন্নত দেশের জন্য HDI সাধারণত 0.8-এর উপরে হতে হয়, আর ইতালির HDI বর্তমানে 0.906, যা বিশ্বের 30তম অবস্থানে। অর্থাৎ এই সূচক অনুযায়ী ইতালি নিঃসন্দেহে একটি উন্নত দেশ। কিন্তু শুধু HDI দেখেই কোনো দেশের উন্নতি নির্ধারণ করা যায় না, দেখতে হয় তার অর্থনৈতিক শক্তি। এই দিক থেকেও ইতালি যথেষ্ট এগিয়ে আছে। GDP অনুযায়ী এটি বিশ্বের দশম বৃহৎ অর্থনীতি। ইউরোজোনে এটি তৃতীয় বৃহৎ অর্থনীতি। পাশাপাশি ইতালি বিশ্বের প্রভাবশালী সংস্থা G7, G20 এবং OECD এর সদস্য। ইতালির শক্তিশালী দিকগুলো। এবার আসুন দেখি কেন ইতালি এতটা শক্তিশালী এবং উন্নত বিশ্বের তালিকায় নিজের অবস্থান মজবুত করে রেখেছে। প্রথমত, দেশের জাতীয় সম্পদ বা ন্যাশনাল ওয়েলথ প্রায় 11.02 ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের নবম স্থানে। এই বিপুল সম্পদের মালিকানায় রয়েছে প্রায় 13 লক্ষ মিলেনিয়ার। বিশ্বের মোট সম্পদের প্রায় 2.4% ইতালির হাতে, যা একটি ইউরোপীয় দেশের জন্য যথেষ্ট উল্লেখযোগ্য। শিল্প ও প্রযুক্তির ক্ষেত্রেও ইতালির অবস্থান শীর্ষে। বিশ্বখ্যাত ফ্যাশন ব্র্যান্ড যেমন গুচি, প্রাডা, ভার্সেচি, ডলচি গ্যাবেনা কেবল ইতালির মাটিতেই জন্ম নিয়েছে। বিলাসবহুল ও উচ্চ ক্ষমতাসম্পন্ন গাড়ির জগতে ফেরারি, ল্যাম্বরগিনি, ম্যাজারাটি এবং দৈনন্দিন ব্যবহারের গাড়ি ফিয়াট ইতালির গর্ব।
এছাড়াও দেশটি বিশ্বের অন্যতম বড় ওয়াইন উৎপাদনকারী এবং অলিভ অয়েল রপ্তানিতে রয়েছে শীর্ষে। খাদ্যশিল্প, পর্যটন এবং ডিজাইন সেক্টরে ইতালির সুনাম সর্বজন বিদিত। জীবনযাত্রার মানও অত্যন্ত ভালো। আধুনিক ও উন্নত স্বাস্থ্যসেবা ব্যবস্থা, বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা এবং শক্তিশালী সামাজিক নিরাপত্তা কাঠামো ইতালির জনগণকে উচ্চমানের জীবনযাপন নিশ্চিত করে। ইতালির উন্নতির পিছনের রহস্য। ইতালির উন্নত অবস্থানের পেছনে কেবল সৌন্দর্য, রোমান্টিক শহর বা ঐতিহ্য নয়, আছে শতাব্দী জুড়ে গড়ে ওঠা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, গভীর শিল্প সংস্কৃতির শেকড় এবং সুপরিকল্পিত অর্থনৈতিক কৌশল। প্রাচীন রোমান সাম্রাজ্যের সময় থেকেই ইতালি বাণিজ্য, স্থাপত্য, প্রকৌশল ও শাসন ব্যবস্থায় বিশ্বকে নেতৃত্ব দিয়েছে। পরে রেনেসাঁস যুগে শিল্প, সাহিত্য, বিজ্ঞান ও উদ্ভাবনের যে বিপ্লব শুরু হয়েছিল তা আজও ইতালির জাতীয় চরিত্রে গেঁথে আছে। ভৌগোলিক অবস্থানও ইতালির জন্য আশীর্বাদ স্বরূপ। ভূমধ্যসাগরের ঠিক কেন্দ্রস্থলে অবস্থান করার ফলে প্রাচীনকাল থেকেই এটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মধ্যে বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের প্রধান কেন্দ্র। এই কৌশলগত অবস্থান দেশটিকে এক শক্তিশালী আন্তর্জাতিক অর্থনৈতিক নেটওয়ার্ক গড়ে তুলতে সাহায্য করেছে। শিক্ষা ও গবেষণার মানও উন্নতির অন্যতম চাবিকাঠি। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ বোলোনিয়া থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি গবেষণা কেন্দ্রগুলো দক্ষ ও উদ্ভাবনী জনশক্তি তৈরি করছে। এর সঙ্গে যুক্ত হয়েছে শিল্প ও নকশায় ইতালীয় অতুলনীয় সৃজনশীলতা, যা ফ্যাশন, সাহিত্য এবং অটোমোবাইল শিল্পকে বিশ্বব্যাপী উচ্চতার মর্যাদায় পৌঁছে দিয়েছে। পর্যটনও ইতালির অর্থনীতির এক বিশাল শক্তি। প্রতি বছর কয়েক কোটি পর্যটক ভেনিস, রোম, ফ্লোরেন্স এবং আমালফি কোস্টের মতো স্থান দেখতে আসে, যা দেশের অর্থনীতিতে বিলিয়ন ডলারের অবদান রাখে। এছাড়া কৃষিজ পণ্য, বিশেষ করে ওয়াইন ও অলিভ অয়েল, বিশ্ববাজারে ইতালির ব্র্যান্ড ভ্যালু আরও সুদৃঢ় করেছে। সব মিলিয়ে ঐতিহাসিক উত্তরাধিকার, ভৌগোলিক সুবিধা, সাংস্কৃতিক সমৃদ্ধি, শিল্প উদ্ভাবন, উচ্চমানের শিক্ষা এবং বাণিজ্যিক কৌশল, এই সব কিছু সমন্বয়ই ইতালির উন্নতির আসল রহস্য। ইতালির চ্যালেঞ্জ সমূহ। যত উন্নত দেশই হোক, চ্যালেঞ্জ ছাড়া কোনো দেশের গল্প সম্পূর্ণ হয় না। ইতালিও এর ব্যতিক্রম নয়। ইতালির অর্থনীতি অনেক দিক থেকে শক্তিশালী হলেও কিছু মৌলিক সমস্যা এখনও এর পিছু ছাড়েনি। 2024 সালে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল মাত্র 0.7%, যা ইউরোপের গড় প্রবৃদ্ধির তুলনায় অনেক কম।
সময়ের সঙ্গে সঙ্গে বিশ্ব অর্থনীতিতে ইতালির অবদানের পরিমাণও কমে এসেছে। 1980 সালে বিশ্বের মোট অর্থনীতিতে ইতালির অংশ ছিল প্রায় 10%, কিন্তু 2024 সালের মধ্যে এটি প্রায় কমে 6% নেমে এসেছে। পাশাপাশি দেশটির সরকারি ঋণের পরিমাণও GDP শতকরা হিসেবে ইউরোপের মধ্যে অন্যতম সর্বোচ্চ, যা দীর্ঘমেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বড় ধরনের ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। আরেকটি বড় সমস্যা হলো আঞ্চলিক বৈষম্য। দেশের উত্তরাঞ্চল যেমন মিলান, তুরিন ও বোলোনিয়া শিল্পোন্নত ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। ঠিক তেমনি দক্ষিণাঞ্চল তুলনামূলকভাবে অনেক কম উন্নত। দক্ষিণে অবকাঠামোর ঘাটতি এবং কর্মসংস্থানের অভাব স্পষ্ট দেখা যায়। এ কারণে বেকারত্বের হার জাতীয় গড়ের তুলনায় দক্ষিণে অনেক বেশি। বিশেষ করে তরুণদের মধ্যে বেকারত্বের হার 20%-এরও বেশি, যা দেশের ভবিষ্যৎ অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করছে। জনসংখ্যার দিক থেকেও ইতালির সামনে বড় পরীক্ষা রয়েছে। গড় আয়ু বেশি হওয়ায় বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা দ্রুত বাড়ছে, যা স্বাস্থ্যসেবা এবং পেনশন ব্যবস্থার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করছে। অপরদিকে জন্মহার উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। ইতালির একজন নারী গড়ে প্রায় 1.3টি সন্তান জন্ম দিচ্ছেন, যা জনসংখ্যা ধরে রাখার জন্য প্রয়োজনীয় লক্ষ্য 2.1-এর চেয়ে অনেক কম। এর ফলে কর্মক্ষম জনসংখ্যা কমে যাওয়ার আশঙ্কা বেড়ে গেছে, যা দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের পথে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে। ইতালির বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়া দেশটির জন্য একটি বড় সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গড় আয়ু অনেক বেশি হওয়ায় মানুষের জীবনকাল দীর্ঘ হয়েছে, ফলে প্রতি বছর বয়স্ক জনগোষ্ঠীর অনুপাত বাড়ছে। এর সাথে যুক্ত আছে কম জন্মহার। এই পরিস্থিতির ফলে কর্মক্ষম জনসংখ্যা সংকুচিত হচ্ছে এবং বৃদ্ধদের জন্য স্বাস্থ্যসেবা, পেনশন ও সামাজিক নিরাপত্তার চাহিদা অনেক বেড়ে যাচ্ছে। ইতালির সরকার ও সমাজ এই চাপ সামলাতে নতুন কর্মক্ষম জনশক্তির প্রয়োজন বোধ করছে। এই কারণে ইতালি অনেক দেশ থেকে দক্ষ শ্রমিক ও কর্মী নিয়ে থাকে, যাতে কর্মক্ষম জনগোষ্ঠীর ঘাটতি পূরণ হয় এবং অর্থনৈতিক গতি বজায় থাকে। বিদেশি কর্মীরা কৃষি, স্বাস্থ্যসেবা, নির্মাণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে কাজ করে দেশকে চালিয়ে নিয়ে যায়। অন্যান্য দেশের সাথে তুলনা। ইতালি যদিও বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতি, তবে অন্যান্য শীর্ষ উন্নত দেশের সাথে তুলনা করলে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য ধরা পড়ে। G7 দেশের মধ্যে যুক্তরাষ্ট্র, জার্মানি ও জাপান অর্থনৈতিক ক্ষমতা, প্রযুক্তিগত উদ্ভাবন ও শিল্প উৎপাদনে শীর্ষে রয়েছে। এই সূচকে ইতালি কিছুটা পিছিয়ে থাকলেও ব্রিটেন, ফ্রান্স ও কানাডার সাথে প্রায় সমান তালে চলছে।
বাংলাদেশের সাথে তুলনা করলে পার্থক্য আরও সুস্পষ্ট হয়। বর্তমানে বাংলাদেশের মানব উন্নয়ন সূচক HDI 0.661, যা উন্নয়নশীল অর্থনীতির গড় মানের কাছাকাছি। বর্তমানে ইতালির HDI হল 0.906, যা উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, দীর্ঘায়ু, উচ্চমানের শিক্ষা ও উন্নত জীবনযাত্রার প্রতিফলন। এছাড়া GDP পার ক্যাপিটা এর দিক থেকেও ইতালি বাংলাদেশের বহুগুণ এগিয়ে। এর ফলে ইতালির সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা, বসবাসের মান এবং সামাজিক নিরাপত্তার ব্যবস্থার মান আন্তর্জাতিক মানদণ্ডে উচ্চ অবস্থানে রয়েছে। সামগ্রিকভাবে বলা যায়, ইতালি নিঃসন্দেহে একটি উন্নত দেশ। উচ্চমানের জীবনযাত্রা, শক্তিশালী অর্থনীতি, সমৃদ্ধ সংস্কৃতি ও ইতিহাসের ধারক। G7 সদস্য পদ এবং বিশ্বের শীর্ষ অর্থনীতির তালিকায় অবস্থান তার আন্তর্জাতিক মর্যাদা প্রমাণ করে। যদিও জনসংখ্যার বার্ধক্য, আঞ্চলিক বৈষম্য ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ধীরগতি কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করছে, তবুও ইতালি তার অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রযুক্তিগত সক্ষমতা ও বৈশ্বিক প্রভাব বজায় রাখতে সক্ষম হয়েছে। সো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিওটি তা কমেন্ট করে জানান এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।